আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এসেছি স্যামসাং এর অফিসিয়াল শোরুমে, আর স্যামসাং এর আজকে নতুন একটি প্রোডাক্ট দেখাবো 5G। তিনটি ভেরিয়েন্টে লঞ্চ করেছে, একটি হলো 6 জিবি 128 জিবি, আরেকটি হলো 8 জিবি 128 জিবি, আরেকটি রয়েছে 8 জিবি 256 জিবি। এখন বর্তমানে কিন্তু বাজারে অনেক ফোন রয়েছে যে ওপ্পো, ভিভো, এমআই, কিন্তু আসলে স্যামসাং এর এই ফোনটা সবচেয়ে বেশি চলার একটি কারণ হলো বাজেটের ভিতর এই ফোনটি ছোটর ভিতর এবং বাজেটের ভিতর সুপার এমোলেড ডিসপ্লে, এবং এই ফোনটিতে পাচ্ছেন কিন্তু 5G phone. তো যার কারণে সবচেয়ে বেশি চলতেছে 2024 সালের স্যামসাং এর নতুন update phone Samsung Galaxy A15 5G। তার উপর বর্তমানে ডিসকাউন্ট প্রাইস, মানে প্রত্যেকটি 4000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট অফার দেওয়া হয়েছে স্যামসাং গ্যালাক্সি A15 5G। আর যারা সরাসরি এই শোরুম থেকে কিনবেন তাদের জন্য কিন্তু রয়েছে আবার গিফট অফার। সরাসরি যারা এই শোরুম থেকে পারচেস করবেন তাদের জন্য থাকবে একটি ব্যাক কাভার, সাথে থাকবে একটি র্যাম্বো গরিলা গ্লাস, যেটা হলো আপনার প্রোটেক্টর, সহজে দাগ বা স্ক্র্যাচ করবে না, এই প্রোটেক্টরটি দেওয়া থাকবে। সাথে থাকবে একটি ব্যাক প্রোটেক্টর পলি, সাথে দাগ বা স্ক্র্যাচ না পড়ে। তারপরে থাকবে আরো চমৎকার দুইটি গিফট, একটি হলো 10,000 এমপিয়ারের পাওয়ার ব্যাংক অথবা নিক ব্যান্ড। তো এই দুইটা গিফট থেকে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন যারা সরাসরি আমাদের এই ভিডিও থেকে এই শোরুম থেকে স্যামসাং গ্যালাক্সি A15 5G এই ফোনটি পারচেস করবেন। একটি গিফট, আর এখানে আছে 1 2 3টি, আর এখানে একটি, টোটাল 4টি গিফট আপনারা এই ফোনটির সাথে সরাসরি এই শোরুম থেকে যারা আসবেন তারা শুধু এই গিফটগুলো পাবেন। আর এই শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা জুরাইন বিক্রমপুর প্লাজা মার্কেট, level 3, shop number 3। তো আপনারা চাইলে সরাসরি এই শোরুমে এসে এই ফোনটি পারচেস করতে পারবেন, অথবা আপনারা যদি চান যে ঢাকার বাইরে যারা রয়েছেন অথবা বাইরে যারা রয়েছেন তারা হোয়াটসঅ্যাপ ইমোতে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ফোনগুলো ফ্রি ডেলিভারিতে এই ফোনগুলো পারচেস করতে পারবেন। স্যামসাং এর প্রত্যেকটি ফোন এই শোরুমে অ্যাভেলেবেল রয়েছে, আর প্রত্যেকটি ফোনের সাথেই কিন্তু গিফট অফার। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক যে এই ফোনটিতে কি কি রয়েছে। প্রথমত এই ফোনটি যদি ডিসপ্লে নিয়ে কথা বলি, খুব ছোটখাটো একটি ফোন, আর এটি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন আপনি 6.5 ইঞ্চি ডিসপ্লে। চমৎকার এই ডিসপ্লের ফ্রন্ট সাইড কিন্তু আপনার যে ডিসপ্লেটি এটি সুপার এমোলেড ডিসপ্লে, তো যার রেজুলেশন হচ্ছে 1080 × 2340। তো চমৎকার এই রেজুলেশনও পেয়ে যাচ্ছেন এই ফোনটিতে। ফ্রন্ট সাইডে গরিলা গ্লাস প্রোটেক্টর, আর ফোনটিতে রয়েছে 90 হার্জের রিফ্রেশ রেট ব্যবহার করা, আর ডিসপ্লে ব্রাইটনেস পেয়ে যাচ্ছেন 420 নিটস। এই ফোনটিতে ফ্রন্ট ক্যামেরাতে কিন্তু চমৎকার ক্যামেরাও পেয়ে যাচ্ছেন। ফ্রন্টে 13 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, যার অ্যাপারচার রয়েছে 2.0। ক্যামেরা থেকে যখন আপনি ছবি তুলবেন তখন কিন্তু রেজুলেশনটাও খুবই ভালো পাবেন, এবং কি ভিডিও যখন করবেন তখন কিন্তু আপনি 1920 × 1080 রেজুলেশনে আপনি ভিডিও করতে পারবেন যখন আপনি সেলফি ক্যামেরা থেকে এই ফোনটি থেকে ভিডিও করবেন, এবং 30 FPS video shoot করতে পারবেন সেলফি ক্যামেরা থেকে।
এখন মেন ক্যামেরায় যদি যান, এই ফোনটি কিন্তু মেন ক্যামেরায় 50 মেগাপিক্সেল ক্যামেরা, এটি হলো মেন ক্যামেরা ব্যবহার করেন। ট্রিপল ক্যামেরা ফোনটিতে ব্যবহার করা রয়েছে। একটি ক্যামেরা হলো 50 মেগাপিক্সেল, তারপরে রয়েছে 5 মেগাপিক্সেল, তারপর রয়েছে 2 মেগাপিক্সেল ক্যামেরা। তো 50 মেগাপিক্সেল ক্যামেরার যদি আপনি ছবি তুলবেন তখন রেজুলেশন আসবে 8150 ইন্টু 6150 রেজুলেশনে আপনি ছবি তুলতে পারবেন। যখন আপনি ছবি তুলবেন, এই যে আপনি যখন জুম টানবেন, এটা কিন্তু ছবি তোলার পরে জুম টানলেও ছবিটা সহজেই ফাটবে না, রেজুলেশনটা ভালো পাবেন। কারণ এই ফোনটিতে কিন্তু super AMOLED display, super AMOLED display থাকার কারণে আপনার এইটার ছবির কোয়ালিটিও খুবই ভালো পাচ্ছেন। ঠিক এই মেন ক্যামেরা থেকে যখন আপনি ভিডিও শুট করবেন তখন কিন্তু 1920 ইন্টু 1080 রেজুলেশনে ভিডিও শুট করতে পারবেন এবং 30 FPS video shoot করতে পারবেন। আর ক্যামেরাতে যখন আপনি মোড়ে যাবেন তখন কিন্তু এখানে প্রো মোড, তারপর রয়েছে slow motion video, micro camera, তারপর রয়েছে নাইট মোড, হাইপার লেন্স, এই জিনিসগুলো ফোনটাতে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তারপর রয়েছে পোর্ট্রেট মোড। আর এখানে কিছু অপশন আপডেট করা আছে বর্তমানে। তো অফিসিয়াল এই ফোনটিতে 5000 mAh এর চমৎকার একটি ব্যাটারি ব্যবহার করা রয়েছে। আর ফোনটির টাইপ সি পোর্টের ফাস্ট চার্জার, 25 ওয়াটের যে চার্জারটি আপনি কিন্তু বক্সের ভিতর অরিজিনাল পেয়ে যাবেন। প্রসেসর ব্যবহার করা রয়েছে ডায়মন্ডসিটি, মিডিয়াটেক ডায়মন্ডসিটি 6100 প্লাস। আর এই ফোনটির অ্যান্ড্রয়েড ভার্সন রয়েছে 14, একেবারে লেটেস্ট আপডেট একটি ভার্সন। 6 ন্যানোমিটারের চিপসেট ব্যবহার করা রয়েছে ফোনটিতে। এই ফোনটি যখন পারচেস করবেন তখন কিন্তু এই ফোনটি তিনটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমার হাতে যে কালারটি দেখতে পাচ্ছেন এটি হলো ব্লু ব্ল্যাক, আর এটি রয়েছে ব্লু, আর এটি রয়েছে লাইট ব্লু, তিনটি কালারে অ্যাভেলেবেল। তবে আমার পছন্দের কালার হলো এই কালারটি, খুবই চমৎকার একটি কালার। ব্যাক সাইডে কিন্তু ম্যাট ফিনিশিং, তো আমাদের এখানে পলেক্টর পলি করা আছে যার কারণে একটু গ্লেজ লাগতেছে, বাট এটা ম্যাট ফিনিশিং, দেখতে খুবই চমৎকার। ফোনটি তিনটি ভেরিয়েন্টের ভিতর আপনার 6 জিবি র্যাম 128 জিবি যে ভেরিয়েন্টটি রয়েছে এটির কিন্তু প্রাইস করা হয়েছে মাত্র 31,299 টাকা, কিন্তু সেই ক্ষেত্রে 3300 টাকা ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন 27,999, অর্থাৎ 28,000 টাকায় Samsung Galaxy A15 5G, তাও আবার 27,999 টাকায় 6 জিবি 128 জিবি। আর যদি 8 জিবি 128 জিবি এই ফোনটি পারচেস করেন 34,000 টাকার ফোনটি পেয়ে যাচ্ছেন কিন্তু আরো 4,000 টাকা ডিসকাউন্টে মাত্র 29,999, অর্থাৎ 30,000 টাকায়। আর যদি 8 জিবি র্যাম 256 জিবি রোম এই ফোনটি এই শোরুম থেকে পারচেস করেন তাও 4,000 টাকা ডিসকাউন্ট অফারে 39,000 টাকা প্রাইস ছিল, বর্তমানে পেয়ে যাচ্ছেন আপনি 34,999, 35,000 টাকা। তারপরে আরো 4টি গিফট অফার, সরাসরি যারা এই শোরুমে এই ভিডিও থেকে যারা আসবেন তাদের জন্য এই গিফটগুলো থাকবে। তো এই ফোনটি যারা পারচেস করতে চান সরাসরি শোরুমে আসতে পারেন, অথবা অনলাইনে অর্ডার কনফার্ম করলে আমরা ফ্রি ডেলিভারিতে এই ফোনটি আপনাদের কাছে পৌঁছে দিব। তো বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, অর্ডার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি এই শোরুমে যোগাযোগ করে এই ফোনটি পারচেস করতে পারবেন। আর স্যামসাং এর যে কোনো ফোন সম্পর্কে জানতে আপনি চাইলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।